আচ্ছা, ওদের কি এখানে বসতে অসুবিধা হচ্ছে? তোমাদের কি মনে হয়? যারা রোজ আমার চিঙ্কু সোনার ভিডিও দেখো তাদের কি মনে হয় আমাকে একটু কমেন্টে জানিও। একজন বন্ধু আমাকে বলেছেন যে ওদের এখানে বসার কষ্ট হচ্ছে, আপনি ওদেরকে ভালো জায়গা করে দিন বসার জন্য। আমি কি করব এখানে বলো তো, তোমরাই বলো। আমি বারবার একটা কথাই বলছি, আমরা ফ্ল্যাটে থাকি আর আমি থাকি তিনতলাতে, আর এই জানলাটার এখানে আমি কি করে বসার ব্যবস্থা করব তোমরাই বলো। তবে হ্যাঁ, হয়তো ওদের একটু কষ্ট হচ্ছে, কিন্তু আমার তো কিচ্ছু করারও উপায় নেই। তবে এইখানে টানা কিন্তু ছ মিনিট সাত মিনিট ধরে ওরা বসে বসে খাবারও খাচ্ছে, তাহলে আমার তো মনে হয় না যে খুব একটা অসুবিধা হচ্ছে। হয়তো একটু অর্ধেক অসুবিধা হচ্ছে, কিন্তু আমিও তো নিরুপায়, আমিও বা কী করব বলো। ওরা কিন্তু আমার কাছে আসে প্রায় দেড় থেকে দু বছর হতে চললো সম্ভবত, কিন্তু আমি তখন প্রথম দিকে ওদের ভিডিও শেয়ার করতাম না, ভিডিও করতাম কিন্তু আমি আমার ফোনে স্টোরেজ করে রেখে দিতাম, কেননা এত সুন্দর সুন্দর মুহূর্ত ওদের সাথে আমি কাটাতাম, সেগুলোকে আমি নিজেই বসে বসে দেখতাম। তারপর একদিন আমার মনে হলো যে তোমাদের সাথেও এই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করি, তো সেখান থেকেই ওদের ভিডিওগুলো আমি শেয়ার করতে থাকি। আর তোমরা তো ওদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আবার কেউ কেউ কমেন্টে বলেছো এইটা খেতে দিও না, ওইটা খেতে দিও না, ওদের জন্য ভালো নয়। যেমন ধরো এই দু তিন দিন আগে হয়তো একটা কমেন্ট পেয়েছি সম্ভবত, ওদেরকে বিস্কুট দিও না, বিস্কুট ওদের জন্য ভালো নয়। সত্যি কথা বলতে ওরা তো সুন্দর করে খায়, আর আমি এত দিন ধরে দিয়ে আসছি, কখনো তো কোনো সমস্যা দেখিনি। তাই আমিও না ভীষণভাবে কনফিউজড হয়ে যাচ্ছি ওদেরকে কি দেবো দেবো না, কেননা প্রথম থেকেই আমি ওদেরকে সব রকম খাবার দিতে অভ্যাস করেছি, শুধুমাত্র ঘি জাতীয় বা মাখন জাতীয় কোনো খাবার ওদেরকে দিই না। কারণ এটা আমি ছোটোবেলা থেকেই শুনে এসেছি পাখিদেরকে ঘি বা মাখন জাতীয় খাবার কিছু দিতে নেই, তাহলে নাকি ওদের খারাপ। তো সেই জন্য ওই দুটো জিনিস আমি কিন্তু কখনোই ওদেরকে দিই না, এর বাইরে কিন্তু সবই দিতে থাকি। কি আবার কিন্তু অনেকেই বলেছেন যে ওদেরকে সব খাবার দেয়া যায়। তো বন্ধুরা তোমরাই বলো আমি কি করব। আমি না বুঝে উঠতে পারছি না। আর এখন তো দেখেছো বিস্কুটটা কিন্তু খুব সুন্দর করে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খায়। আটা মাখা বিস্কুট একসাথে দিলে এখন দেখছি কখনো কখনো বিস্কুটটাকে বেশি সুন্দর করে পছন্দ করে খাচ্ছে। তো আমি কি করব তোমরাই কিন্তু একটু আমাকে কমেন্টে জানিও। আর এদিকে দেখো ও কিভাবে ভাতটাকে ঠোঁট দিয়ে নাড়িয়ে নাড়িয়ে কি যেন খুঁজে খুঁজে খাচ্ছে। কি খুঁজে খাচ্ছে বলো তো? পনির। আজকে যেহেতু নিরামিষ ওই জন্য পনিরের তরকারি দিয়ে ভাত মেখেছি, পনিরটাকেও খুব ভালো করে ভাতের সাথে মিশিয়ে দিয়েছি, ও সেটাকেই খুঁজে খুঁজে খাচ্ছে। প্রায় সাত মিনিট ধরে ও বসে বসে এইভাবে খাবার খেয়েছে, কিন্তু আমি পুরো ভিডিওটা দিলাম।